আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি করব খুবই সাধারণ এবং খুবই সিম্পল একটা ভাজি, সিম ভাজি রেসিপি। সিম ভাজি সবাই করতে জানে, তবে সিম ভাজির পারফেক্টভাবে যে একটা সিমের যে একটা সবুজ রং, সেই সবুজ রংটা সবাই নিয়ে আসতে পারে না এবং অনেকে সিম ভাজি করে সিমটা অনেক সময় ভেঙে যায়, গলে যায়। কিন্তু আমি যেভাবে রান্না করব এভাবে সিম ভাজি করলে সিমটা ভাঙবেও না, গলবেও না এবং খেতে লাগবে অত্যন্ত মজার। সো ভিউয়ার, চলুন মজার সিম ভাজি রেসিপিটি খুব সহজভাবে দেখে নেওয়া যাক। সিম ভাজি করার জন্য আমি এখানে নিয়েছি কিছু পরিমাণ সিম। এই সিমগুলোকে আমি খুব ভালো করে বেছে নেব। তারপর নিয়েছি আমি এখানে ছোট দেশি আলু। আজকে আমি ছোট দেশি আলু দিয়েই সিমটা ভাজি করব। তারপর আলুগুলোকে আমি চাকা চাকা করে কেটে নিয়েছিলাম। তারপর ভাজি করার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব এবং তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং তার সাথে দিয়ে দিব কাঁচা মরিচের ফালি, দিয়ে পেঁয়াজ এবং দিয়ে দেবো কিছু রসুন, দিয়ে দেবো কিছু শুকনা মরিচ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ না পেঁয়াজ মরিচটা সব খুব ভালোভাবে নরম হয়ে আসে ততক্ষণ আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন একেবারে নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। হলুদটা অল্প দিলেই হয়, তাহলে যে সিম ভাজির কালার কালারটা ঠিকঠাক থাকে। তারপর আমি দিয়ে দিব নতুন আলু। নতুন আলু দিয়ে আলুগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর এই আলুগুলোকে কিন্তু সিমের দিলে কিন্তু খুব ভালো লাগে। আর এই আলুগুলো আগে দিলে যে হলুদটা আমি দিয়েছি এই আলুগুলো হলুদটাকে খুব ভালোভাবে শুষে নেবে, তাতে সিমের সাথে যে হলুদটা যেতে পারবে না। তাই আলুগুলোকে খুব ভালো করে আমি প্রায় দুই মিনিটের মতো আগে ভেজে নেব। দুই মিনিট পর দিয়ে দিব সিম। আর এইভাবে সিম ভাজি করলে সিমের পারফেক্ট একটা রং, সবুজ রং, সেই সবুজ রংটা পারফেক্টভাবে থাকে, কোনোভাবেই নষ্ট হয় না। আর সিম ভাজি করার সময় সিমের রংটাকে সবুজ রাখার জন্য হাই হিটে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং সবুজ রংটাও বজায় থাকে। তারপর আমি খুব হাই হিটে জাল করে নিয়েছি। তারপরে কিছুক্ষণ পর পর আমি সিমটাকে ভাজি করে নিব। এভাবে সিম ভাজি করলে খুবই অল্প সময়ের জন্য সিমটা ভাজি হয়ে যায়। আলুগুলো ভাজতে যতটা সময় লাগে সিমটা তার থেকেও সময়টা কম লাগে। আর এইভাবে সিম ভাজি করলে ভীষণই মজা লাগে খেতে। গরম গরম ভাত আর এরকম করে সিম ভাজি থাকলে কোনোভাবেই আর কোনো কিছুই লাগবে না, মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না। একটুখানি সিম ভাজি দিয়ে ভাত খাওয়া যাবে। আমার সিম ভাজিটা প্রায় হয়ে গিয়েছিল। তারপর আমি এই আলু দিয়ে সিম ভাজি রেসিপিটা পরিবেশনের জন্য উঠিয়ে নিব।
ভীষণ মজার, দুর্দান্ত স্বাদের নতুন আলু দিয়ে সিম ভাজি, ভীষণ অন্যরকম একটা রেসিপি। এইভাবে সিম ভাজি করলে দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে সবুজ রঙটা রয়ে গিয়েছে, কোনো প্রকার নষ্ট হয়নি। সো ভিউয়ার, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.